আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে আম্মুর পছন্দের একটি খাবার আম্মু রান্না করেছে, আর সেটা হচ্ছে চ্যাপা শুটকি দিয়ে সাজনা, বেগুন এবং আলুর ঝোল। আমার আম্মু এই তরকারিটা এত বেশি পছন্দ করে, ছোটোবেলা থেকে দেখতাম যে আম্মু এটা অনেক বেশি পছন্দ করে খেত। তো চলেন দেখে আসি কিভাবে আম্মু রান্না করেছে। তো প্রথমে প্যানের মধ্যে তেল দিয়ে নিয়েছে, তারপর হচ্ছে তেলটা একটু গরম হয়ে আসলে ওইটার মধ্যে দিয়ে নিয়েছে পাঁচ ফোড়ন। আর আম্মু যেভাবে রান্না করে ওইভাবে দেখাচ্ছি, আপনারা আপনাদের মতো করে রান্না করতে পারেন। যাই হোক, এখন হচ্ছে চারটা চাপা শুটকি দিয়ে নিয়েছে। অনেকে বলতে পারেন এত দিতে হয়, আমার আম্মু চাপা শুটকি অনেক বেশি পছন্দ করে, প্লাস আমরা পছন্দ করি, যার কারণে একটু বেশি হচ্ছে আমরা চাপা শুটকি দিয়েছি। তো দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমরা নাড়াচাড়া করে নিয়েছি এবং তার মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে নিয়েছি। আর এর মধ্যে চাপা শুটকিগুলো হচ্ছে গলে গিয়েছে, গরম তেলের ভাপে ওগুলো হচ্ছে একদমই মিক্স হয়ে গিয়েছে। আর এত সুন্দর একটা চাপা শুটকির ঘ্রাণ আসছিল, এটা অনেকে পছন্দ করে না, বাট আমার না এই শুটকির ঘ্রাণ অনেক বেশি ভালো লাগে। আর এখন হচ্ছে এটার মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে কষিয়ে নিয়েছি। আর এখন সব মশলা দিয়ে দিব, হলুদ, মরিচ, জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপরে দারচিনির গুঁড়ো আর স্বাদ মতো লবণ হচ্ছে এখন দিয়ে ভালো মতো কষিয়ে নিব। আর কষানোর সময় এত সুন্দর একটি স্মেল আসছিল শুটকির, আমার তো এমনিতেই মনে হচ্ছিল যে আমি খেয়ে ফেলি। যাই হোক, এখন হচ্ছে এই মশলাগুলো কষানোর পর এখন আলুগুলো দিয়ে নিচ্ছি। আর আলুগুলো দিয়ে আলুগুলো হচ্ছে মশলার মধ্যে ভালো মতো কষিয়ে নিব। আর আলুগুলো কষানো হয়ে গেলে এখন দিয়ে দিব হচ্ছে সাজনা। এগুলো হচ্ছে আম্মু আগে থেকে কেটে ধুয়ে নিয়েছে, সব সবজি আগে থেকে কেটে ধুয়ে নিয়েছে আম্মু। এখন হচ্ছে সাজনাগুলো হচ্ছে ভালো মতো কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন যে এটা নাড়াচাড়া করে দিচ্ছি, আমি কিন্তু করছি। আর এখন এটার উপর দিয়ে দিব বেগুন। তো বেগুনটাও হচ্ছে দিয়ে ভালো মতো কষিয়ে নিব। আর এই সবজিগুলো একবারে দিবেন না, এগুলো হচ্ছে যে কয়টা সবজি থাকবে ঠিক ওই কয়বারে হচ্ছে দিবেন, তাহলে প্রত্যেকটার মধ্যে আলাদা আলাদা করে মশলা ঢুকতে পারে। যাই হোক, এখন আমি অফ ক্যামেরায় হচ্ছে একটু পানি দিয়ে নিয়েছি। আমি না, আম্মু দিয়েছে, আমি জাস্ট বলছি। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করেছি। আর এখন হচ্ছে ঢাকনাটা তুলে দেখছি যে আমাদের এই তরকারিটা একদম রেডি হয়ে গিয়েছে। কি বলবো, এত বেশি মজা হয়েছিল। আমি না এতদিন না এই তরকারিটা খাই নাই, কেন যে খাই নাই এখন আমি ভাবতেছি যে আমি কেন খাই নাই, আমার খাওয়া দরকার ছিল, এত মজার একটি খাবার। তো আজকে যখন আম্মু রান্না করেছে তো আমি বললাম যে আম্মু আমি একটু খাবো, দাও আমি একটু টেস্ট করে দেখি কেমন হয়। ট্রাস্ট মি, এত বেশি মজা হয়েছে। আপনারা বাসায় একবার হলেও চ্যাপা শুটকি দিয়ে সাজনা, আলু এবং বেগুনের এই তরকারিটা রান্না করে খাবেন এবং খেয়ে জানাবেন যে কেমন হয়েছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। টাটা।